সবুজ সাথী সাইকেল না পাওয়ায় মহকুমা শাসকের দ্বারস্থ মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকেরা। বীরভূমের রামপুরহাটের রামপুরহাট গার্লস হাই স্কুলের মাধ্যমিকের ছাত্রীরা ক্লাস নাইন থেকে সবুজ সাথী সাইকেল পাননি বলেই অভিযোগ অভিভাবকদের। স্কুল কর্তৃপক্ষের কাছে বারবার গেলেও মেলেনি, ঘুরে আসতে হয়েছে বারংবার। অভিভাবকরা জানান, স্কুল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলতে গেলেই জানানো হয় নোটিশ বোর্ডে জানিয়ে দেওয়া হবে। সেই সাইকেল না পাওয়ায় সেই অভিভাবকের আজকে মহকুমা শাসক সৌরভ পাণ্ডের দ্বারস্থ হন এবং মহকুমা শাসককে লিখিত অভিযোগ জানান।
এখানে এসছি আমাদের যে স্কুল থেকে যে সাইকেলটা প্রত্যেকবার ক্লাস নাইনকে দেওয়া হয়, রামপুরহাট গার্লস হাই স্কুল, তো সে সাইকেল আমরা পাইনি কেউ, সমস্ত গার্জেনরা এসছে। তো আমরা চাইছি যে আমাদের সাইকেলটা যেন আমাদের মেয়েরা আর কি, আমরা নয়, আমাদের মেয়েরা সাইকেলটা ঠিক মতো পেয়ে যায়, এটা আমরা আর কি সুষ্ঠুভাবে এটাই চাইছি। আমরা কোনো অবজেকশন করছি না, কোনো কিছু করছি না, এটা প্রাপ্য আমরা চাইছি, এইটুকুই।
কোথায় এসছেন?
এসডিও অফিসে এসছি,
কি জমা দেবেন?
দরখাস্ত জমা দেব, আমরা সকলে মিলে দরখাস্ত জমা দেব, ঠিক আছে? বলো তোমরা, বলো সবাই, বলো একটু করে।
কি নাম আপনার?
আমার নাম আশা ব্যানার্জি।